এখন আমি আলোচনা করব যে মৃত্যুর পর আমাদের কি গতি হয় সেই সম্পর্কে। মৃত্যু তো একদিন আমাদের হবেই, যে জন্মগ্রহণ করেছে তার তো মৃত্যু হবেই। ভগবান বলেছেন, জাতস্য হি ধ্রুব মৃত্যুর ধ্রুবং জন্ম মৃতস্য চ তস্মাদপরিহার্যে অর্থে নত্বং শোচিতুমর্হসি। অর্থাৎ যে জন্মগ্রহণ করেছে তার মৃত্যু নিশ্চিত এবং যার মৃত্যু হয়েছে তার পুনরায় জন্ম নিশ্চিত। তো যে জন্মগ্রহণ করেছে তার মৃত্যু যদি নিশ্চিত থাকে তাহলে আমাদের প্রত্যেকের মৃত্যু নিশ্চিত হবেই। কখন হবে, কিভাবে হবে আমরা তা জানি না। তাই সময় থাকতে থাকতে আমাদের জানা উচিত যে মৃত্যুর পর আমাদের কি গতি হয়, সেই অনুযায়ী তবে আমরা সতর্ক হতে পারবো, সতর্কভাবে তবে আমরা থাকতে পারবো, ভালো কাজ করতে পারবো তবে। তাই এখন এই বিষয়ে আলোচনা করব, খুব মনোযোগ সহকারে শ্রবণ করুন, বোঝার চেষ্টা করুন। অনেকের ধারণা এটাই, যারা কিছু জানেন না তারা এটাই বলবেন যে মৃত্যুর পর তো সৎকার করা হয়, দেহকে পুড়িয়ে দেওয়া হয়, নইলে ভূমিতে সমাধি দেওয়া হয়। আসলে কি তাই? যে মারা যাচ্ছে তাকে কি পুড়িয়ে দেওয়া হয় আর তাকে কি সমাধি দেওয়া হয়? আমাদেরকে কি পোড়ানো যায়? আমাদেরকে কি সমাধি দেওয়া যায়? এটা বোঝার চেষ্টা করুন। ভগবান শ্রীকৃষ্ণের কথা অনুযায়ী আমরা কেউ মরি না, তাই আমাদের দেহকে পোড়ানো হয়, আমাদের দেহকে সমাধি দেওয়া হয়, কিন্তু আমাদেরকে তা করা যায় না। আমাদেরকে পোড়ানো যায় না, জলে সিক্ত করা যায় না, আর সমাধি দেওয়াও হয় না। ভগবান বলছেন, নৈনং ছিন্দন্তি শস্ত্রাণি নৈনং ছিন্দন্তি শস্ত্রাণি নৈনং দহতি পাবক ন চৈনং ক্লেদয়ন্ত্যাপো ন শোষয়তি মারুতঃ। অর্থাৎ আমরা তো আত্মা, আমরা এই দেহ নই, তাই আমাদেরকে কখনো অস্ত্র শস্ত্র দ্বারা কাটা যায় না, আমাদেরকে অগ্নি দ্বারা দগ্ধ করা যায় না, আগুনে পুড়িয়ে ফেলা যায় না, আমাদেরকে বায়ু দ্বারা শুষ্ক করা যায় না, আর জল দ্বারা সিক্ত করা যায় না। সব কিছু করা হয় দেহকে, যে দেহ পঞ্চভূত দিয়ে গঠিত, আর যে দেহ একটি যন্ত্র, একটি পোশাক।
যা লাভ করে আমরা ব্যবহার করে থাকি। দেহ প্রাপ্ত হই পূর্বকৃত কর্মানুসারে, আর সেটাকে ব্যবহার করে থাকি। যদি ভালোভাবে যদি সেই দেহ লাভ করে ভালো কর্ম যদি আমরা করতে থাকি তাহলে ভালো ফল পাই, আর খারাপ কর্ম যদি করতে থাকি তাহলে খারাপ ফল পাই। আসলে তো এই দেহটি আমাদের একটি পোশাক, আর সেই পোশাক বা এই যন্ত্র কি দিয়ে তৈরি হয়েছে জানেন? পঞ্চভূত দিয়ে। ক্ষিতি, অপ, তেজ, মরুত, বোম। আমাদের দেহের মধ্যে ক্ষিতি আছে মানে মাটি আছে, অব মানে জল আছে, তেজ মানে অগ্নি আছে, মরুত মানে বায়ু আছে, আর বোম, বোম মানে আকাশ। আকাশ মানে কি জানেন? আকাশ মানে আমরা যে নীল আকাশ দেখতে পাচ্ছি তা কিন্তু নয়। আমরা দেখতে পাচ্ছি যে আকাশে মেঘ উড়ছে, তারপরে আকাশে পাখি উড়ছে, এরকম বলা হয় যে আকাশে পাখি উড়ছে। আকাশের দিকে তাকালে দেখা যায় পাখি উড়ছে। এখন তো প্লেনও যাচ্ছে। তো আকাশ মানে আমরা এমনই আমাদের মনে ধারণা হয়ে গেছে যে আকাশকে স্পর্শ করা যাবে, আসলে তা নয়। আকাশ মানে হচ্ছে ফাঁকা জায়গা, বোম মানে হচ্ছে ফাঁকা জায়গা, ফাঁকা স্থান। আকাশ মানে ফাঁকা স্থান। তো আমাদের শরীর এই ক্ষিতি, অপ, তেজ, মরুত, বোম, এই পাঁচটিকে পঞ্চভূত বলা হয়। তো এই পঞ্চভূতের সমন্বয়ে গঠিত। ক্ষিতি মানে মাটি, তো আমাদের এই শরীরটাও তাই। আর অব মানে জল, আমাদের এই হাড়, তারপর চামড়া, এগুলো তো সব ক্ষিতি। আর অব মানে জল, জল তো আমরা দেখতেই পাই, আমরা যে খাবার খাই আমাদের মুখের মধ্যে জল আছে, সেই জন্যই খাবার আমরা ভালোভাবে চেবাতে পারি। তারপর একটু যদি আমরা কাঁদি তাহলে চোখ থেকে জল নির্গত হয়। আমাদের শরীরে তো জল আছে, এটা আমরা সবাই জানি। আর তেজ, তেজ মানে হচ্ছে অগ্নি। আমাদের উদরের মধ্যে অগ্নি আছে, আমাদের শরীরের মধ্যে তেজ আছে। চোখ দেখেই বোঝা যায় যে কার কত তেজ আছে। আর অগ্নি আমাদের উদরের মধ্যে আছে, তবেই তো খাদ্য হজম হচ্ছে, জঠরাগ্নি আছে। আর মরুত, মরুত মানে হচ্ছে বায়ু, শ্বাস প্রশ্বাস, এই যে নিঃশ্বাস প্রশ্বাস আমরা গ্রহণ করছি আবার ছাড়ছি। তো বায়ু আছে বলেই তো আমাদের শরীরটা ঠিক আছে, বায়ু চলাচল করছে বলেই। বায়ু চলাচল যদি বন্ধ হয়ে যায় তাহলে আর শরীর থাকবে না। শরীর থাকবে না মানে শরীরে আর আমরা থাকতে পারবো না, আত্মা থাকবে না। আমরা বেরিয়ে যাওয়ার সাথে সাথেই বায়ু চলাচল বন্ধ হয়ে যাবে এই দেহে। আর বোম, বোম মানে ফাঁকা জায়গা, আমাদের শরীরে ফাঁকা জায়গাও আছে, উদরের মধ্যে ফাঁকা স্থান আছে। তো এইভাবে এই পঞ্চভূত কি হয়, মৃত্যুর সাথে সাথে আমরা তো দেহ পরিত্যাগ করে চলে যাই, মানুষ তো জীব তো দেহ পরিত্যাগ করে চলে যায়। তারপর কি হয়, এই শরীরকে আত্মীয় স্বজন সবাই এই পঞ্চভূতে বিলীন করে দেয়, ভূমিতে সমাধি দিয়ে, নইলে অগ্নি দ্বারা দগ্ধ করে একেবারে সৎকার করে দেওয়া হয়। তারপর কি হয়, এই হচ্ছে বিষয় যে তারপর কি হয়। তারপর দুটো গতি হয়ে থাকে, দুই রকমের গতি হয়ে থাকে আমাদের মৃত্যুর পর, দু রকমের গতি। যারা দেহ থাকতে থাকতে ভগবান শ্রীকৃষ্ণের চরণে আত্মসমর্পণ করে থাকে, যে দেহ লাভ করে ভগবান শ্রীকৃষ্ণের চরণে নিজেকে আত্মসমর্পণ যারা করে থাকে, তারা জড়জাগতিক কলুষ থেকে সম্পূর্ণভাবে মুক্ত হয়ে যান। জড়জাগতিক কলুষ থেকে মুক্ত হয়ে যান আর তারা নিত্যকালের জন্য ভগবানের নিত্য ধামে চলে যান। নিত্য ধামে গিয়ে ভগবানের নিত্য সেবায় নিযুক্ত হয়ে যান। তাহলে কি হন, যারা ভগবানের চরণে আত্মসমর্পণ করেন তারা জড়জাগতিক কলুষ থেকে মুক্ত হয়ে যান আর নিত্য ধামে গিয়ে নিত্যকালের জন্য ভগবানের নিত্য সেবায় যুক্ত হয়ে যান। এটা হলো একটা গতি। আর দ্বিতীয় গতি হলো দেহকে লাভ করে আমরা যে ব্যবহার করলাম দেহকে, এই কর্ম অনুযায়ী তো আমাদের মৃত্যু হবে, কর্ম অনুযায়ী তো আবার পরবর্তী ফল লাভ করতে হবে মৃত্যুর পর। তো কর্ম যদি খারাপ হয়, দেহ লাভ করে যদি ভালো কর্ম না করি, ভগবান শ্রীকৃষ্ণের চরণে আত্মসমর্পণ যদি না করা হয়, তাহলে কি হবে? মৃত্যু হবার আগে থেকেই প্রত্যেকের কাছে যমদূতেরা দাঁড়িয়ে থাকে। যারা ভালো কাজ করেছে, যারা ভগবানের চরণে নিজেকে সমর্পণ করে দিয়েছে, তাদের কাছে যমদূতরা দাঁড়িয়ে থাকে না, তাদের কাছে বিষ্ণুদূতেরা অপেক্ষা করে থাকেন পুষ্পরথ নিয়ে। যখনই দেহ পরিত্যাগ করেন মানুষ, কোনো ভক্ত, শুদ্ধ ভক্ত যখনই দেহ পরিত্যাগ করে দেন, তখনই ওনাকে নিয়ে, মানে আত্মাকে নিয়ে, সেই শুদ্ধ আত্মাকে নিয়ে পুষ্পরথে করে বিষ্ণু লোকে গমন করেন বিষ্ণুদূতেরা।
আর যারা খারাপ কাজ করে থাকে, অকর্ম কুকর্ম করে যারা, যারা ভগবান শ্রীকৃষ্ণের প্রতি মতিগতি রাখে না, তাদের জন্য তাদের মৃত্যুর সময় আগে থেকেই যমদূতেরা অপেক্ষা করতে থাকে। যমদূতেরা তাদেরকে নিয়ে নরকে যায় কর্মফল অনুযায়ী। যদি কেউ পাপ করে থাকে তাহলে তাকে নরকে নিয়ে যাওয়া হয়, আর যদি কেউ পুণ্য করে থাকে তাহলে তাকে স্বর্গে নিয়ে যাওয়া হয়। এবার স্বর্গে যাকে নিয়ে যাওয়া হচ্ছে, পুণ্যের একটু মেয়াদ থাকে, কিছু মেয়াদ থাকে পুণ্যের। যার অনেক মেয়াদ তাকে অনেক দিন স্বর্গে সুখভোগ করানো হবে, যার পুণ্যের মেয়াদ অতি অল্প তাকে অল্প দিনের জন্য স্বর্গের সুখভোগ করানো হবে। তবে বেশি দিন হোক বা কম দিনের জন্যই হোক, স্বর্গে যাওয়া মানে আবার পৃথিবীতে ফেরত পাঠিয়ে দেওয়া হবে। স্বর্গের সুখভোগ হয়ে গেলেই তারপর নিজ নিজ কর্ম ও চেতনা অনুসারে তাদেরকে আবার স্থূল দেহ প্রদান করা হবে। স্থূল দেহ প্রদান করে ওই 84 লক্ষ জনের মধ্যে, 84 লক্ষ প্রজাতির মধ্যে কোনো একটি প্রজাতিতে তাকে পাঠিয়ে দেওয়া হবে। কোনো একটি প্রজাতিতে তখন জন্মগ্রহণ করতে হবে। এবার ভেবে থাকুন, এবার ভাবতে থাকুন যে তাহলে আমরা কোন গতি লাভ করতে চাই, কোন গতি লাভ করব? নরকে গিয়ে যমযাতনা ভোগ করব, নাকি স্বর্গে গিয়ে কিছুদিনের জন্য সুখভোগ করে আবার পুনরায় পৃথিবীতে এসে এই ত্রিতাপ দুঃখ ভোগ করব, নাকি ভগবানের চরণে আত্মসমর্পণ করব? এই দেহ লাভ করে আমরা ভগবান শ্রীকৃষ্ণের চরণে আত্মসমর্পণ করব, কোনটা করব? ভগবান শ্রীকৃষ্ণের চরণে যদি আত্মসমর্পণ করা হয় তাহলে কিন্তু জড়জাগতিক দুঃখ কলুষতা থেকে মুক্ত হওয়া যায়, আর নিত্যকালের জন্য ভগবানের নিত্যধামে গিয়ে নিত্য সেবায় যুক্ত হওয়া যায়। আমাদের কি করণীয় সেটা নিশ্চয়ই বিবেচনা করার ক্ষমতা আমাদের আছে। তাই সময় থাকতে থাকতে এই দেহকে কাজে লাগান। এই দেহ লাভ করে জড়জাগতিক কর্মের মধ্যে মেতে থেকে অবহেলায় দিন কাটিয়ে দেবেন না। এই দেহ লাভ করে ভগবান শ্রীকৃষ্ণের চরণে আত্মসমর্পণ করে দিন, তাহলেই জড় কলুষ থেকে মুক্ত হয়ে যাবেন আর ভগবানের ধামে যাবেন। আমার মনে হয় এটাই আমাদের সকলের করণীয়।
আর এটাই সাধুগুরু বৈষ্ণবদের মত, সাধুগুরু বৈষ্ণবদের কথা যে আমাদের সকলের করণীয় ভগবান শ্রীকৃষ্ণের চরণে, ভগবান শ্রীকৃষ্ণের পাদপদ্মে আত্মসমর্পণ করা। সবাই তাই ভগবান শ্রীকৃষ্ণের চরণে আত্মসমর্পণ করুন। ভগবান শ্রীকৃষ্ণের চরণে আত্মসমর্পণ করার আগে সদ্গুরুদেবের চরণে আত্মসমর্পণ করুন আর ভজন সাধনে মন দিন। সবাই আপনারা আমার সাথে বলুন, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।